আসসালামু আলাইকুম সবার শান্তি বর্ষিত আমাদের যে সমস্ত ছাত্ররা সরকারি সংবাদপত্র প্রয়োজন মনে করছেন কারণ আমরা দেখছি অনেক যুবকরা উদ্যোক্তা হওয়ার জন্য ব্যবসা করার জন্য দোকান দেওয়ার জন্য তাদের ফান্ডিং প্রয়োজন হয় অর্থ প্রয়োজন হয় সেই ক্ষেত্রে জীবন থেকে তারা ছোট একটা উপায় এই ঋণটা পেয়ে সাথে কিছু টাকা যুক্ত করে ব্যবসা করতে পারে এক দু নম্বর তাদের যদি সরকারি সার্টিফিকেটটা থাকে তারা বিভিন্ন জায়গায় প্রেস করতে পারে দেশে বিদেশে বিদেশে বিভিন্ন কর্মস্থ করার জন্য বা চাকরি করার জন্য সহজ হয় তারই ধারাবাহিকতায় আমরা আর যুব নদীয় থেকে আমরা ব্যস্ত পেয়েছি মোবাইল ফোন সার্ভিসিংয়ের ফ্রি অফ কস্টে এটা জন্য কোনো ফি নেওয়া হবে না এটা একটা কোর্স এই কোর্সের জন্য করতে আগ্রহী তারা আমাদের কাছে ফাইল জমা দাও আবার বলছি এই যে কোর্সটা সার্টিফিকেটটা পাবা এটার জন্য কোনোরকম ফি নেওয়া হবে না এটা সম্পূর্ণ ফ্রিতে করানো হবে তিরিশ জনের একটা কোটা আছে অলরেডি কয়েকজন হয়ে গেছে আর যারা করতে চাও তারা এখানে আসবা এসে আমাদের ইংলিশের কাছ থেকে করণটা নিবা ফিল করে দিবা সাতাকে দিবা একটা পাসপোর্ট সাইজের ছবি একটা আইডি কার্ড এর এবং অবশ্যই একটা স্কুল সার্টিফিকেট সেটা অষ্টম শ্রেণী পাস হোক এসএসসি হোক এইচএসসি হোক বারবার একটা হতে পারে যে যে তখন থাকে আর কি বাট সার্টিফিকেটটা ম্যান্ডেটরি আর বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ এর মধ্যে আমার যুবকরা তো এই এই বয়সের মধ্যে আছে কাজে এই ট্রেডিংটা করে নাও এটা আগামী মাসে স্টার্ট হবে শর্ট টাইমের একটা কোর্স এবং গব সার্টিফিকেট পাবা এই সার্টিফিকেটটা মাল্টি সার্টিফিকেট যারা বিদেশ গিয়েছে তাদেরকে ভালো কাজ করেছে তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে দেখা হবে এই করছে আরো একবার এখানে অধিকার পাবে পুরো স্টুডেন্টরা যারা কাজ শিখে গিয়েছে বা এরা কাজ করছে ওদের জন্যই চাইটা অগ্র অধিকার নতুনদের জন্য নয় ভালো থাকবে সবাই আসসালামু আলাইকুম